আজকের এই বিশাল জনসভার বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জননেতা মাওলানা দেলোয়ার হোসেন। মাওলানা দেলোয়ার হোসেন এখন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার বিশ নম্বর সংসদীয় আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা জেলার সহকারী সেক্রেটারি, বিশ নং আসনের নির্বাচনী পরিচালক উপাধ্যক্ষ মাওলানা শাহাদাত হুসাইন, প্রধান বক্তা বিশ আসনের জামাত কর্তৃক মনোনীত প্রার্থী জামাত ইসলামী ঢাকা জেলার সম্মানিত নায়েবে আমির, এ ধামরাইবাসীর গণমানুষের নেতা, আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুর রউফ, মঞ্চ উপবিষ্ট জেলা সেক্রেটারি, ঢাকা উনিশ আসনের মনোনীত প্রার্থী জনাব মাওলানা আফজাল হোসাইন, মঞ্চ উপবিষ্ট সহকারী সেক্রেটারি হাফেজ মাওলানা বি এম কামাল হোসাইন, জেলার রাজনৈতিক সেক্রেটারি হাসান মাহবুব মাস্টার, আইন বিষয়ক সেক্রেটারি অ্যাডভোকেট শহীদুল ইসলাম, সাংস্কৃতিক বিষয়ক সেক্রেটারি জনাব লুৎফর রহমান মোল্লা সহ নেতৃবৃন্দ, সাভারের নেতৃবৃন্দ, এই ধামরাই এলাকার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সম্মানিত ধামরাইবাসী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সাংবাদিক বৃন্দ, আমাদের এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, সম্মানিত অন্যান্য ধর্মাবলম্বী ভাই এবং মায়েরা, বোনেরা, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই জনসভার মাধ্যমে জামাত ইসলামীর পক্ষ থেকে যে মেসেজগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে, আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে ঢাকা বিশ আসনে জামাত কর্তৃক মনোনীত প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন। জামাত ইসলামী বাংলাদেশ সারা বাংলাদেশে সংগঠনের পরীক্ষিত লোকগুলোকে বাছাই করে করে জাতীয় সংসদ সদস্য সহ বিভিন্ন স্তরে জামাত মনোনয়ন দিয়েছে। জামাত ইসলামী আগামীতে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চায় যেই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, যে বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, যে বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত। এই বাংলাদেশকে জামাত ইসলামী সকল দলকে দল মত নির্বিশেষে সকলকে নিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে চায়। আমরা লক্ষ্য করেছি এই দেশের যত ইসলামী দল রয়েছে তারা জামাত ইসলামীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এবং অন্য অন্য রাজনৈতিক দলগুলোকে আমরা বলবো, আসুন এই বাংলাদেশ আমাদের সকলের, এই দেশ কোন দলের কোন বিশেষ গোষ্ঠীর নয়। যেহেতু আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, সকলে মিলে এই বাংলাদেশকে আমরা তৈরি করতে চাই। এজন্য ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। ঢাকা বিশ আসনে জামাত।